হ্যালো শামসু ভাই, কি অবস্থা?
এই তো ভাই, মোটামুটি সবকিছু ঠিকঠাক। তা কাল কখন রওনা দিবেন?
সকাল সকালই রওনা দেবো, কিন্তু সেক্রেটারি সাহেব তো যেতে পারবে না, উনি সরকারি সফরে চীনে যাবে। ঢাকা থেকে শুধু আমি আর দুলু ভাই যাব। তে ক্যান্ডিডেট কি সব ঠিকঠাক করে রাখছেন?
ঠিক করাই আছে, শুধু ফর্মালিটি মেনটেন করে নাম ঘোষণা করবেন।
ঠিক আছে ভাই, যেটা যাই করেন শুধু ক্যাসাল গন্ডগোল যাতে না হয় সেদিকে একটু খেয়াল রাখেন।
কেসাল করার মতন কোনো ম্যান নেই, আর যদি কেউ করে তাকে দল থেকে বহিষ্কার করে দেবো, কারণ দলের সিদ্ধান্তই চূড়ান্ত। কাল তাহলে আসেন, দেখা হবে নি ইনশাল্লাহ। রাখলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ওস্তাদ নেতা কাক বানাবেন? এখনো তো কিছু করলেন না।
কাক যে বানায় শফিক তোতা হাবিব সগলি তো বাটপার, তাই চিন্তা করতেছি নতুন মুখ আনমো। জানে শুনে তো আর শিয়ালের কাছে মুরগি বাগি দেওয়া যায় না।
তাহলে একটা কাজ করলে কি রকম হয়, সহসভাপতি আসিল না আমজাদ ভাই, ওনাকে আবার নিয়ে আসেন।
ওই লোক রাজনীতি অ্যাক্টিভ না, আর ঢ্যামসা মার্কার লোকদের দল চলবি না। এমনি চাচা লরম সরম মানুষ, চালাক চতুর লোক না হলে দল চালান মুশকিল হয়ে যাবি।
তাহলে কনফার্ম মাস্টার চাচা সভাপতি বানাবার চাচ্ছেন?
সাংগঠনিক হিসেবে তাই তো খারাপ না, সভাপতি হওয়ার যোগ্য।
আচ্ছা, তাহলে মাস্টার চাচা সভাপতি আর সেক্রেটারি কারা হচ্ছে?
সেক্রেটারি না হয় তুই কি বানায়, হলে সিটিং বাটপাড়ার সাথে তুই অনেক ভালো আছু। চাচার সাথে 24 ঘন্টা লাগে থাকবো আর দলীয় সিস্টেমগুলো মানে চলবো। এই বগুড়া শহর আমি কন্ট্রোল করতে চাই, আর তোরা নেতা হলে আমার জন্য সুবিধা হবে।
কি যে কন্যা ওস্তাদ, এত বড় দায়িত্বের ভার আমি লিয়ে মো।
তুই খালি ফ্রেম হিসেবে থাক, আমি আছি, মাস্টার চাচা আছে, কোনো সমস্যা নাই। তারপর 6 মাস 1 বছর গেলে এমনি সেনা হয়ে যাব।
আপনি যদি পিছে থাকেন আর সাহস দেন তাহলে আমি হমু।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ঢাকা থেকে বলতেছি, আব্দুল্লাহ গ্রুপের এমডির ওয়াইফ।
জি ভাবি বলেন, কোনো সমস্যা?
আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। কাল থেকে আব্দুল্লাহ মিসিং, ফোন দিচ্ছি ফোনও ধরতিছে না। মনে হচ্ছে হাজি সিদ্দিকী তুলে নিয়ে গেছে। আপনার কাছে শেয়ার বিক্রি করার পর থেকে একের পর এক হুমকি দিচ্ছিল।
ঠিক আছে ভাবি, বিষয়টা আমি দেখতেছি, কোনো চিন্তা করেন না।
হাজি সিদ্দিকের যদি কিছু চাওয়ার থাকে আপনার সাথে মিটাবে, আমাদের সাথে কেন লাগছে? আমরা নিরীহ মানুষ, ঝামেলা পছন্দ করি না, এই জন্যই আপনার কাছে শেয়ার বিক্রি করছি। এখন যদি আমার হাজবেন্ডের কোনো ক্ষতি হয় তাহলে আমরা কোথায় যাব, কি করব? যে নাম্বার থেকে ফোন দিয়ে হুমকি দিচ্ছিল ওই নাম্বারে ফোন দিচ্ছে, এখন বন্ধ দেখাচ্ছে।
এত উত্তেজিত হয় না, বিষয়টা আমি দেখতে চাইছি না, ওয়েট করেন।
আচ্ছা ভাই দেখেন, এখন আপনি আমাদের একমাত্র ভরসা। বাইরে বাইরে ঘুরিচ্ছি, তাও হাজি সিদ্দিকের কুল কিনারা পাচ্ছি না, ওর হাত অনেক লম্বা।
লম্বা হাত এবার কাটারই ব্যবস্থা কর্ম, আপনি বাসায় যান, আমি সকল ব্যবস্থা করতেছি।
আচ্ছা ভাই রাখলাম তাইলে।
কি হচ্ছে ওস্তাদ, ঢাকাতে আবার কোনো ঝামেলা হচ্ছে নাকি?
তাড়াতাড়ি সম্মেলন ক্লিয়ার করে ঢাকা যাওয়া লাগবে, হাজি সিদ্দিকের জন্য একটা সমস্যা আছে। গুরুর নাম্বার একটা ফোন লাগাতো।
অনেক রাত হচ্ছে, এখন ঘুমিয়ে যাচ্ছে নাকি? তার চাইতে চলেন বাসা বিলে যাই, কালকে সকালে কোথা কইননি।
আচ্ছা চলেক, এত রাতে কথা কয়ে তো লাভও হবি না।
কে রে, এলে কি জোগাড় লাগান থেকে কাপড় পরে থাকিস? এখনো কি ডেল বেশিচ্ছু নাকি?
ও ভাই গো, 7 দিন হলো বাড়ির যাই না, যেটি সুযোগ পাই সেটি শুয়ে পড়ি। মোস্তা ভাই বলে জেলের দিছে, হামাগরেও পুলিশ খুঁজিচ্ছে জানেন নাকি?
হামাকারে না, খালি তোক খুঁজিচ্ছে। আমি তো ওপেনে থানা মানা সবকিছু চড়ে বেড়াচ্ছি। যাই হোক, এল্লা আরো জঙ্গলে ঘুরে ফিরে কোনো লাভ হবে না। তুই যে মাস দুয়েক জেল খাটাই, তারপর যা করার আমি করবনি।
ও ভাই গো, আমি জেলে যেতে পারবো না, ওটি যেসে কষ্ট না। আপনি একটা ব্যবস্থা করেন ভাই, টাকা পয়সা যা লাগে আমি খরচ করবো।
এটি আর কি ব্যবস্থা করবো ক? হয়তো পুলিশে কিছু টাকা দিলে ধরবি না। কতবার করে গেছি আল্লাহ টাকা পয়সার ভাগ দে, শালা টাকাও তো দিসনি। এখন পুলিশে কন্ট্রোল করবে গেলে কমসে কম 50-60 হাজার টাকা লাগবে। আমি তো তোর জন্য কোনো তকবির করে পারবো না ওটি।
এ যাবৎ ডেল বেসে যত কামাই করছি সব দিয়ে দেবো, তাও একটা ব্যবস্থা করেন।
ঠিক আছে, তুই বাড়ির যে টাকা ম্যানেজ কর, আমি কালকে ব্যবস্থা করিচ্ছি।
বাড়ির যে যামু, রাতেই যদি পুলিশ ধরে?
তোর সেফটির দায়িত্ব আমার বে, নিরাপত্তার চাদরে তোকে ঢেকে রাখবো। পুলিশ কে, পুলিশের বাপও তোকে ধরবি না। আর যদি কোনো বেকায়দা হয় তাহলে আমাকে একটা ফোন this. আমি উপরে লাইন কাট সব ঠিকঠাক করিচ্ছি, কিন্তু টাকা দিতে জানি কালকে লেনদেন করিস না, নাহলে কিন্তু দুই কথা হয়ে যাবি।
চাপ নিয়ে না, বাড়িতে একটা 50-এর পেটি আছে, ওটাই আপনাকে দেবো।
ঠিক আছে যা।
আচ্ছা ভাই গেলাম।
শালা তো ডেল বেচে কম টাকা কামাইনি যে এক ফাও ফাও 50,000 টাকা পাওয়া যাবি নি। রাজনীতির মাঠে কখন যে টাকা আসবি বোঝা যায় না, তাই তো এল্লা থেকে বাড়ায় পারি না। শুনলাম ডন ভাই বলে ছেড়ে দিছে, দেখি হ্যাটটের তেলা দেখা করে আসি।
আমি হাজি সিদ্দিক, পুরান ঢাকায় এমন কোনো লোক আছে যে আমার কথার বাইরে যায়? তোকে পিস পিস করে কাটে মাগুর মাছ দিয়ে খাওয়ামু। 3 দিন হলো ফোন দিই, ফোন রিসিভ করিস না। মাদারি অনেক বড় সেনা হয়ে গেছো না?
ভাই আমি কি অন্যায় করলাম? আমি তো আপনার কথার কোনো বাইরে যাই নাই। সামসুর শেয়ার সামসু ঘুরে নিছে, এটি তো আমার কোনো কিছু করার নাই।
এই বেইমানের বাচ্চা ডগা ছিঁড়ে শামসুর কাছে আসলু কি জন্যে? প্রথম যেদিন প্রস্তাব দিয়েছিলাম সেদিনই তো হ্যান্ড ওভার করে দিবার পারলু নি, তুই শামসুর কাছে যা বসলু কে?
ভাই আমি তো নিরুপায়, চাইলেও শেয়ার বিক্রি করতে পারবো না, ওইভাবেই ডিট করা ছিল। ওই শেয়ার বিক্রি করতে গেলে শামসুদের অনুমতি লাগবে, সেই জন্য আলোচনা করছি।
ওল্লা ডিড মিটের গোষ্ঠী কি লাইবে? এই পুরান ঢাকায় আমার উপর কোনো মাস্তান আছে? তুই ওই শেয়ার আমার কাছে বেচলো নি, যা করা লাগে আমি করলাম নি, তুই শামসুর কাছে যা বসলু কে? শালাকে একবারে খালাস করে দেবো, চিলকাওয়াও খুঁজে পাবি না।
আপনি চাইলে সবই করতে পারেন, সেই ক্ষমতা আপনার আছে। শামসুর সাথে বসে আপনি ওই 20% শেয়ার কিনে নেন, তাহলেই তো আর আমাকে টানা লাগে না।
এই শামসুর সাথে বসে কাজ হবি না দেখেই তো তোর কাছে গেছিলাম। তুই আমার যে ক্ষতিটা করছো ওটা মেনে নেওয়ার মতো না। তোর ব্যবসা প্রতিষ্ঠান আমার নামে দলিল করে দে।
ভাই, এত বড় সর্বনাশ আমার করেন না ভাই, বউ চল নিয়ে একবারে পথে বসে যাবো।
তুই পথে বসবো না ভাগাড়ে বসবো সেটা তো আমার দেখার বিষয় না। পেপার রেডি করিচ্ছি, ভালো ভালো সিগনেচার করে দেবো, আর নয় হাত কেটে নিজে টিপসই দিয়ে নেবো। এ রাঙ্গা, এ মাদারি গোডাউনে আটকে রাখ।
আচ্ছা ভাই। কি হচ্ছে ক, উনকে চুপচাপ হয়ে আসু গে?
ভাই, সামান্য একটা কাজ আছে, ওই যে মোস্তার সাথে থাকিচ্ছিল না জুয়েল, ওকে না শেল্টার দেওয়া লিখবি। চ্যাংরাটা তো মেলা দিন হলো পেলে পেলে আছে, পুলিশ খুঁজিচ্ছে।
শালাকে এক চর মেরে কান পট্টি তুমি গরম করে ডনে কি মারা মারলো, ওর থেকে তোকে বেঁচে নিয়ে আসলাম, তারপরও আরেকজনের তদবির নিয়ে যাচ্ছ। কোনোভাবে যদি শামসু জানতে পারে আমি মাদকের সাথে যুক্ত আছি, তাহলে কি ওর সামনে মুখ দেখাতে পারবো? অলরেডি তোতা আর ডন তোর কথা কোসে, এখন থেকে ভালো হয়ে থাকলে আমার সাথে থাকতে পারবো, না হলে থাকার দরকার নাই।
50,000 টাকা ইনকে করে হাতছাড়া করা যায়, এটা তো ভাই কও যাবি না। ঠিক আছে ভাই, তাহলে ওলা শেল্টার দেওয়ার দরকার নাই।
তুই ক্লাবে ক্লাবে যায় ছেলেপেলে বের কর, যে কোনো মুহূর্তে কিন্তু 200-400-500 লোকের দরকার। কেন্দ্রের থেকে লিডাররা আসিচ্ছে, সর্বোচ্চ জমায়েত দেখান লাগবে। শফিক তো তার চান্স খুবই কম, সভাপতি আমি আবার হচ্ছি।
ঠিক আছে ভাই, আমি এখনই তাহলে বের হলাম, লোকজন সেটিং করে রেখে দিই।
আচ্ছা যা, আমি পার্টি অফিস থেকে শামসুর অফিসে যাবো।
চাচা, SM Kamal আর দুলুভাই তো রওনা দিয়েছে, মমইনের রুম কি ঠিক করছেন?
হ, সব কিছু ঠিক করাই আছে। আর সকাল বিকাল কি নাস্তা দিবে সে আইটেমও বলে আসছি। তার সেক্রেটারি সাহেব আসবি না, তার জন্য তো আরো VIP room book করছি।
না, উনি তো আসবে না, সরকারি সফরে চীনে যাবে।
ও সমস্যা নাই, ম্যানেজারের সাথে ভালো সম্পর্ক আছে, বুকিং ক্যান্সেল করে দেবনি। তার নেতা কাক বানাবার যাচ্ছ, কোনো কিছুই তো করলে না।
ওটা তো টেনশনে আছি, কাক যে নেতা বানাই। আপনাকে সভাপতি বানায় আর টেরাক সেক্রেটারি বানায়, কেঙ্কা হবি?
টেরা হচ্ছে চ্যাংরা মানুষ, সিনিয়র লিডার করে বাদ দিয়ে অক জেলার দায়িত্ব দেওয়া কি ঠিক হবে? প্রেসিডেন্ট তোমাকে দায়িত্ব দিছে, এখন যদি এক গ্রুপ থেকে সবাক নেতা বানাও তাহলে তো অন্যরা পিন লাগাবি। আমি মনে করি কি হাবিব ভাই সেক্রেটারি বানালে ভালো হবি, তাই দলের জন্য কাজ করে। আর যেভাবে আমাদের পিছে লাগে আছে, মনে হয় আমাদের কথার বাইরেও যাবি না। আর শফিক তোতা যে জিনিস, অকরে নেতা বানালে তো তোমার সাথেই বিট্রে করবি। তবে তোমাকে এইটুকু গ্যারান্টি দিতে পারি, অকরে চাইতে হাবিব ভাই হাজার গুণে ভালো আছে। সিনিয়র লিডার, অনেকদিন ধরে দলের সাথেও আছে, তাক নেতা বানালে প্রেসিডেন্টও খুশি হবি।
ভাবলাম নতুন মুখ আনবো, আপনি আবার পুরনো কাসন্দি খাটিচ্ছেন। যুগ্ম সাধারণ সম্পাদক মশিউর রহমান মন্টুক সেক্রেটারি বানালে কেঙ্কা হয়?
চ্যাংরা ভালোই, কিন্তু সাংগঠনিক না। আর জেলার নেতৃত্ব দিতে গেলে পার্সোনাল একটা গ্রুপ লাগে, অর্থ সেই হ্যাডাম নাই।
এ মাস্টার, তুমি এটি কখন আসলা? দেখো তো তোমাকে কতবার ফোন দিছি।
ফোন সাইলেন্ট করা ছিল তো, তাই বুঝে পাইনি।
এতই বিটলেমি করলে আমার সাথে। 10টা দিন হলো মাস্টারের পিছে লাগে আছি, বুঝলা শামসু, ধরাই যায় না, এতই পিকলুস। ফোন দিলে ফোন তো রিসিভ করবি না, যদি কয় পার্টি অফিস কিন্তু আছে তোমার অফিসে।
কি ব্যাপার চাচা, হাবিব ভাই কত দূর উপর রাখছেন কে? ভালোবাসে থাকবে চাচ্ছিলেন?
রাজনীতিক স্বার্থে দুই একবার হয়তো ফল করছে, কিন্তু ব্যক্তি হিসেবে তাই তো খারাপ না। তে হাবিব ভাই, নেতা হওয়া লাগবি না? টাকা পয়সার বিষয়ে তো কিছু করছেন না। কেন্দ্রের থেকে লিডাররা তো রওনা দিছে, রাতের মধ্যে একটা খসড়া তৈরি কর্ম।
না, টাকা দিয়ে আর নেতা হওয়া যাবি না, তুমি বহুত টাকা চাও। এই কয়েকদিন মাস্টারের সাথে ঘুরে একটা জিনিসই বুঝলাম, টাকা দিয়ে পৃথিবীর সব জিনিস অর্জন করা যায় না। তাই ভালোবাসা যাতে মন জয় করতে পারি সেই পথেই হাঁটতেছি। নেতা হওয়ার কথা আর কমু না। যদি তুমি মনে করো হাবিব ভাই যোগ্য লোক, তোমার সাথেই থাকবি, তাহলে তুমি যে পথ দিবে সেটাতেই রাজি আছি। আর এইটুকু মনে রাখো, তোমাকে যেহেতু মানছি তোমাকেই মানে যাবো।
ধরেন আপনাকে নেতা বানালেন না, তখন কি করবেন?
দেখো শামসু, আমরাও তো অনেক কিছু বুঝি, জেলার নেতা একক সিদ্ধান্তে হয় না। অনেক সময় কেন্দ্রের সিদ্ধান্তের কারণে অনেক কিছু পরিবর্তন হয়, তখন কারো হাত থাকে না। তুমি যদি আমাকে নেতা নাও বানাও, তাও তোমার আন্ডারে থেকেই রাজনীতি করতে চাই। বয়স তো আর কম হলো না, কয়দিনই আর বাঁচমু, তার আগে যদি ভালো কিছু কাজ করে যাই সেটাই স্মৃতি হিসেবে থাকবি। আর সেই সুযোগটা যদি তুমি করে দাও, সারা জীবন কৃতজ্ঞ থাকমু।
ঠিক আছে ভাই, আপনার বিষয়টা আমার নলেজে আছে, ভালো কিছু হতে পারে। তবে আপনার কাছে একটাই চাওয়া, এখন যেমন আছেন মাস্টার চাচার সাথে পরবর্তীতে এভাবেই থাকবেন।
কি ভাই, লাইন ঘাট তো এখন ক্লিয়ার, আর কি আমাকে ধরা লাগবে?
তোমাকে তো 24 ঘন্টায় ধরা লাগবি, তুমিই তো মেইন লোক। কথা কও কম, কাজ করো বেশি, এটাই তো গুণী মানুষের লক্ষণ।
মাস্টার মানুষ, জ্ঞান বেশি, এই জন্য পয়েন্টের কথা কয়। তাহলে হাবিব ভাই, মাস্টার চাচার সাথে মমইনা যান, ওখানে ম্যানেজারের সাথে কথা কয়ে পার্টি অফিসে আসেন, আমি যাচ্ছি ওটি। একটু পরেই লিডাররা চলে আসবি তো, পার্টি অফিসে আলোচনা করে মমইনা নিয়ে যাবো।
এ মাস্টার চলো তাহলে আমরা কামগুলা সেরে নেই।
আচ্ছা চলেন।
ভাই আসসালামু আলাইকুম, কদ্দুর?
ওয়ালাইকুম আসসালাম, এই তো যমুনা সেতু পার হলাম।
তাহলে তো আর বেশি সময় লাগবে না। গত রাতে কি মেসেজ পাচ্ছেন?
ধের স্যাংরা, তোমাকে বারবার করলাম মিল করে পেটে দাও, ইনকে ভেঙ্গে দিছ কে? একটা ভাইটাল পদে যাচ্ছ, সামান্য 2-4 লাখ টাকা, এটা কোনো বিষয়?
ভাই অনেক কষ্টে টাকাটা ম্যানেজ করছে, আপনাদের ওসিলায় আল্লাহ যদি সম্মান দেয় পরে সব ক্লিয়ার করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আর এইসব বিষয় জানি কেউ না জানে। ছেলে পেলে নিয়ে আধা ঘন্টার মধ্যে সাত মাথায় এসে অবস্থান নাও।
আচ্ছা ভাই রাখলাম তাহলে।
তোতা তাহলে কত দিছে?
25 দিছে, আরো 5-এর দাবি করছি, নেতা হওয়ার পর বলে দিবি। আপনি শুধু সেক্রেটারি দিয়ে সামসুক একটা ফোন দিয়ে নেওয়াবেন, তাহলেই হবি।
উপরের লাইন ক্লিয়ার মিয়া, 5 রেখে বাকি টাকা আমার অ্যাকাউন্টে পার করে দিও।
আচ্ছা ভাই দিমুনি। তে সামসুক যে ফোন দিছিলেন কি কয়?
তাই তো করছে নেতা ঠিক করে রাখছি, আপনারা শুধু ফর্মালিটি মেনটেন করে ঘোষণা করে দিবেন।
কলেই হলো নাকি? এককভাবে কাউকে রাজত্ব করার সুযোগ দেওয়া যাবে না, তাহলে রাজনীতি নষ্ট হয়ে যাবে। উড়ে আসে জুড়ে বসে আমাদের পেটে লাত্তি মারিচ্ছে। আজকে দুই পার্টির থেকে 50 লাখ টাকা ধান্দা করলাম নি, খরচাপাতি বাদ দিয়েও নিজের পকেটে 10 লাখ টাকা ঢুকলো নি।
জেলার নেতারা কি সবসময় টাকা দেয়? এই সময় আনা পাওয়া যায়।
এত চাপ নিও না, সামছু কেন্দ্রের সেক্রেটারি হবার চাচ্ছে না, ওই আশা আর পূরণ হবি না। আগে কমিটিগুলো দিয়ে নেই, তারপরে কি করা লাগে কর্মনি। নেতা কর্মীরা একজনও তাকে দেখতে পারে না, চাইলেও আর ভাইটাল পোস্টে চলে গেল, এতই সহজ। এ ড্রাইভার সাহেব, সামনের এই হোটেলে না ব্রেক করো তো, চা খায়, মাথা ধরছে।
আচ্ছা স্যার, করিচ্ছি।
ওষুধগুলো কি ঠিকঠাক মতো সকালে খাসিল?
হ ভাই, খাসি।
তোর বাইরে যাওয়ার দরকার নাই, নিয়ম করে ওষুধ খা, রেস্ট নে, তাহলে সেরে যাবে নি।
আচ্ছা ভাই, আর গিরাই গিরাই খালি টন টন করিচ্ছে।
তোর নিজের আক্কেলের দোষে আজকে এই অবস্থা, কি দরকার ছিল ওর সাথে গ্যামজাম করার? নেতা খালি হয়ে নেই, তারপরে সব প্রতিশোধ নেবো। লাইন কাট 100 100 করছি, খালার উপরে 1-200 চ্যাংরা দরকার, আর তুই অসুস্থ হয়ে পড়ে আসু, প্রত্যেকটা কামেতে তুই ভেজাল করিস। একা মানুষ এখন কোন দিক থেকে কোন দিক যাবো?
কয়েকদিন মাথা তেলা সমস্যা হচ্ছিল, অল্পতেই রেগে যাচ্ছিলাম। এখন তো সেই খারাপ লাগিচ্ছে, শালারা আবেগের মুছ পর্যন্ত কেটে দিছে।
এলে ছোটখাটো বিষয়টা মন খারাপ করিস কি জন্য? কয়েকটা দিন ধৈর্য ধর, নেতা খালি হবার দে, একে একে সব প্রতিশোধ নেবো। থাক, পার্টি অফিসে যাওয়া লাগবি।
আচ্ছা ভাই যান, আর এবার যান কোনোভাবেই নেতা হওয়া মিস যায় না।
ঠিক আছে, দোয়া করিস।
কে রে আয়নাল, কি খবর ক? দোকানে আসবার করলু?
ভিতরে বসে করছি।
না না বসমু না, কেন্দ্রের থেকে লিডার আসছে, অনেক কাজ আছে, ছেলে পেলে বের করা লাগবি, নেতার পিছে লোক না থাকলে কাম হবে।
শামসু ভাইয়ের কত ছেলে পেলে লাগবে, সব হামি দমনে।
ক্যারে আয়নাল, এখন এত লোকজন দিয়ে কি করবো? ভোটের তো মেলা দেরি আছে, মিছিল মিটিংও নাই।
আপনি তো কোনো ধান্দাই নাই, কেন্দ্র থেকে নেতারা আসিচ্ছে জেলা কমিটি দেওয়ার জন্য। শামসু ভাইয়ের কিছু লোক লাগবে, আপনি ধরছে 100 জন।
গতকালই তো শামসু ভাইয়ের সাথে দেখা হয়েছিল, কিছু তো করলো না।
সব কথা নেতারা মুখে কয়, অনেক কথা বুঝে নেওয়া লাগে।
কালকে উপজেলার তো আমারও মিটিং আছে, ছেলে পেলে কেমনে দেই?
মিটিং আছে ভালো কথা, পার্টি অফিসে জানি তোর চোপা দেখি না।
কে পার্টি অফিস কি তোর একলারই নাকি যে যাওয়া যাবি না? এটি মিটিং শেষ করে তো আমি পার্টি অফিসে যাবারই পারি।
তুই যে কত বড় বাটপার আর কেউ না জানলেও আমি ভালো করেই জানি। চেংরা পেংরার কথা করছে আর টপ করে করছে আমার মিটিং আছে। এ তুই যে সবিকের লোক এটা কি আমরা জানি না? গোপন কথা ফ্লাশ করতে এত ভয় করিস কে?
এ আয়নাল থাকে, একটা ভালো কাজে যাচ্ছিলাম, শালা মনটাই নষ্ট করে দিল। আর নির্ভয়ে মেম্বারের দ্বারা আমি তোর পাশে আছি।
এর কথা বিশ্বাস করো না, এই শালা কলে বাটপার, ইং কলে তোমাকে সাপোর্ট দিবি না। গাছের তুলে মই টান দিবি, দেখবে যে মাঞ্জা ভেঙে গেছে। গতবার তো সামা দেখো সাপোর্ট দিছিল, নমিনেশন তোলার পর তোর আর খোঁজ নাই। এইবার তোর চেয়ার ঠিক রাখার পারিস নাকি সেই চিন্তা কর।
এ চেয়ারম্যান, তুমি যাও তো, তোমার সাথে কোনো সম্পর্ক নাই, তুমি এলা লেপো আছো।
আমি একজন রানিং চেয়ারম্যান রে, আর তোর মুখত যা আসে তাই কোষ। সময় হলে আর প্রতিশোধ কিন্তু পই পই করে নিমু।
ওটা পরে দেখা যাবে না, তুমি এখন যাও তো, এলা পার্সোনাল পেশাল আছে। তাহলে টেরা তুই ভিতরে যা বসে চা খাই আর গল্প করে।
না না, এমনিতে অনেক সময় নষ্ট হলো, থাকো কালকে আসমুনি। একতা যুব সংঘ ক্লাবে কাজ আছে, ওর থেকে আবার পার্টি অফিসে যা লাগবে। এতক্ষণে মনে হয় নেতারা চলে যাচ্ছে।
তাহলে যা, আমি ঘন্টাখানিক পর দোকান বন্ধ করে আসিচ্ছি।
আচ্ছা আসো তাহলে।
ভাই, মাস তো শেষই হয়ে গেল, আমাকে একটু 5,000 টাকা দিয়েন তো।
তুই অত টাকা কি করবো?
এনা দরকার আছে ভাই, বোঝেন না কে, কাছে যদি টাকা না থাকে তাহলে কি গায়ে হিট আসে?
কি খবর গোল্লা ভাই, এত রাতে কল দিছেন? বাড়ির যাবার নিছিলাম।
তে বালুর পয়েন্টে টাকা পয়সার কি অবস্থা, ঠিকঠাক মতো কি কালেকশন হচ্ছে? মাস প্রায় শেষই হয়ে গেল, ওস্তাদের কিন্তু হিসাব বুঝে দেয়া লাগবি।
মাস্টার চাচা 25 তারিখে এসে একটা হিসাব নিছে তো, এ 6 দিনে যে টাকা পাবে ওইলে টাকা সাইড সুইটে দিবে। তে ভাই আপনি কি টাকা নিবেন?
হরে 20,000 টাকা দরকার আছিল, বুঝিস না বিয়া শাদি করছি, খরচাপাতি তো ডাবল হয়ে গেছে, আর মিজানেকও 5,000 টাকা দেয়া লাগবি।
আজকে তো সব কিছু ক্লোজ করছি ভাই, কালকে এসে নিয়ে যায়েন।
এ ভাই যাবি মানে তুই এসে টাকা দিয়ে যাবো, আর টাকা দিব 25,000, আমারটা এক্সট্রা। ভাইয়ের যে পরিমাণে খরচা, দুনিয়ার দাওয়াত থাকে, আর শালিরা তো সমানে খেবলা ধরে আর টাকা নেয়, আমার তো টাকা দেয় না, শালি করে উনি ঠিকই নিয়ে আসে।
ঠিক আছে, 25,000ই দিমুনি, কালকে এসে নিয়ে যাস। আমি না থাকলে ট্রাকওয়ালারা হিসাব এলোমেলো করে।
না বে না বে, আমার সময় নাই, আমি মহা ব্যস্ত।
হাই রে ব্যস্ত, তুই যা টাকা লিয়ে আসিস, নাহলে তোর ভাগের টাকা কিন্তু শালি করে দিয়ে আসমু।
না না ভাই, ওগুলা করাই যাবি না, আমি যাবনি। এ ভাই, টাকা গুলা গোল করে রাখো, বিকেলে যা আমি নিয়ে আসবো, বেশি দেরি করতে পারবো না কিন্তু।
আচ্ছা সমস্যা নাই, আসিস। তাইলে গোল্লা ভাই থাকেন, বাড়ির জন্য কিছু বাজার করা লিখবি।
আচ্ছা যা।
ভাই অনেক কষ্টের টাকা দিলাম, পুলিশ যেন আমাকে ধরে না।
আরে উপরের কাছে 100 100 করে তুই সন্ধ্যার থেকে তুই ওপেনে ঘুরিচ্ছ, কোনো ঝামেলা হচ্ছে? ওসি সাহেব বলে দিছে কয়েকটা দিন জানি না দিনের বেলা কম বাড়ায়, তারপরের থেকে সারাদিন ঘুরলেও সমস্যা নাই। কিন্তু টাকা 50,000 আল্লাহ কমই হলো, আর কিছু বেড়ে দিলে ভালো হলো নি। বুঝিস না, 2-3 জায়গার টাকা দেওয়া লাগবে।
ভাই আপাতত এটা দিয়েই ম্যানেজ করে নেন, যখন টাকা হয় আবার দুমুনি। আজকে খুব ভাল লাগিচ্ছে, এই ডিজিটাল যুগে কি পড়ে থাকা যায়? তে ভাই আজকে রাতে কি বাড়ি থাকতে পারবো?
হবে, বউ সোলেক না রিল্যাক্সে থাক, কারা কি করবি, কোনো চাপ নাই।
ধন্যবাদ ভাই, খুব উপকার হলো। থাকেন তাহলে, 7 দিন হলো ঘুম হয় না, আজকে রিল্যাক্সে ঘুমামু।
আচ্ছা যা।